আপনারা হয়তো অনেকেই জানেন যে কাটোয়ার পাশাপাশি কিন্তু পানুহাট শহরেও এই কার্তিক পুজোয় বেশ কয়েকটা বিগ বাজেটের এবং ছোট বড় মিশিয়ে বেশ কয়েকটা পুজো হয়। সেরকমই আমরা চলে এসেছি পানুহাটের মিলন সংঘের এবারের পুজো মণ্ডপে। তাদের এবারের পুজো মণ্ডপের মধ্যে দিয়ে তারা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে কিছুদিন আগেই প্রয়াগরাজে আয়োজিত সেই মহাকুম্ভ, এবং এবছর তাদের থিম হচ্ছে মহাকুম্ভ। অর্থাৎ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন News Network 7-এর পর্দায় যে কিভাবে মহাকুম্ভের যে বিভিন্ন রকমের যে ভাইরাল যে সমস্ত চরিত্ররা এবছর আমরা দেখতে পেয়েছি মহাকুম্ভে, সেরকম তাদের বিভিন্ন যে মূর্তি, তাদের প্রতিকৃতি রয়েছে। পাশাপাশি কিন্তু মেলার অন্যান্য যে সমস্ত সামগ্রী থাকে সেই সমস্ত কিছুই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবছরের মিলন সংঘের এই কার্তিক পুজোর মণ্ডপে। এবং পুরো মণ্ডপ জুড়েই কিন্তু ছোট ছোট করে মহাকুম্ভের যে বিভিন্ন যে স্মৃতি সেগুলোর কিন্তু আরও একবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে দর্শনার্থীদের জন্য। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে সেই ভাইরাল, সেই ভীষণ ভাইরাল আইআইটি বাবার যেরকম রয়েছে, আমরা আপনাদের দেখালাম যে এখানে কিন্তু একটু আগে ছিল সেরকম বিখ্যাত একটি চরিত্র যার দেখা আমরা এবার পেয়েছিলাম মহাকুম্ভে, মোনালিসা, তার একটি মূর্তি বসানো রয়েছে। এবং এখানে কিন্তু আইআইটি বাবার একটি ছোট্ট মূর্তি রয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে এবছরের মহাকুম্ভের চিত্রটা ঠিক কী ছিল, কি বিশাল আকারে মহাকুম্ভের আয়োজন করা হয়েছিল এবং সেই সমস্ত কিছুরই খণ্ড খণ্ড বিভিন্ন জিনিসপত্র দিয়ে মহাকুম্ভের একটা কোলাজ তৈরি করার চেষ্টা করা হয়েছে এবছরের পানুহাটের এই মিলন সংঘের পুজো মণ্ডপে। এবং এই পুরো পুজো মণ্ডপের মধ্যেখানে কিন্তু অবস্থান করছেন দেবাদিদেব মহাদেব এবং তার একটি সুন্দর মূর্তি রয়েছে মণ্ডপের মধ্যে এবং কার্তিক তো রয়েইছে, পাশাপাশি মহাদেবের একটি মূর্তি রয়েছে এখানে। এবং পুরো থিমের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু দেবাদিদেব মহাদেবের মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। এবং পাশাপাশি মহাকুম্ভের বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে মহাকুম্ভের বিভিন্ন সাধু সন্ন্যাসী সাধক, পুলিশ ক্যাম্প অর্থাৎ প্রশাসনিক দিকটা সমস্তটাই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবছরের মিলন সংঘের এই পুজো মণ্ডপে। আমরা পুজো উদ্যোক্তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, তবে তার আগে আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখাই মিলন সংঘের এবারের পুজো মণ্ডপ। সামনে রয়েছে মহাকুম্ভ স্নানের একটি দৃশ্য এবং ভীষণ সুন্দর, ভীষণ ছোট্টর মধ্যে কিন্তু ভীষণ সুন্দরভাবে এটা ফুটিয়ে তোলা হয়েছে মহাকুম্ভ স্নানের সেই দৃশ্যগুলো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে জলাশয়ে কিন্তু বিভিন্ন ব্যক্তিরা তারা মহাকুম্ভ স্নান করছেন এবং সেই দৃশ্য এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের News Network 7-এর পর্দায়। এখন আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি মিলন সংঘেরই একজন কর্মকর্তাকে, আমরা তার থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব আরও একবার থিমের বিষয়ে এবং কি চিন্তা ভাবনা সবটাই যদি একটু বলেন।
চিন্তাভাবনা বলতে এটা যেহেতু প্রয়াগরাজে হয়েছিল, তো সেই জন্য আমরা একটা চিন্তাভাবনা, আমরা যখন মিটিংটা করি তখন আমরা সকল সদস্যদের ডাকা হয়েছিল মিটিংয়ে। তো তখন সেই হিসাব করে আমরা মানে নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করে আর কি এটা করা, যে একটা মহাকুম্ভ মেলা যেহেতু প্রয়াগরাজে সবার যাওয়ার সমর্থ ছিল না, যার জন্য আমরা সেই চিন্তাধারাটা নিয়ে এসেছি এখানে।
কতদিনের প্রস্তুতি ছিল?
আমাদের প্রায় দেড় মাস আমাদের প্রত্যেকটা সদস্যই অক্লান্ত পরিশ্রমের ফল এটা। এবার দর্শনার্থীদের মনের ভাষাটা আমরা বুঝতে পারছি যে না, ওরা সবাই ভালোই বলেছে যে না, এখনও ভালোই চলছে।
দর্শনার্থীদের জন্য কতদিন থাকছে এই মণ্ডপ?
এটা থাকবে আমাদের আগামী বৃহস্পতিবার পর্যন্ত 4 দিন।
ঠিকানা এই ক্লাবে?
এটা আমাদের ক্লাবের নাম হচ্ছে মিলন সংঘ পানুহাট।
আপনার নাম?
আমার নাম নিমাই দেবনাথ।
যেরকমটা আপনারা শুনলেন এবং দেখলেন যে মহাকুম্ভের একটা ছোট্ট ছবি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে পানুহাটের এবারের এই পুজো মণ্ডপে। পানুহাট থেকে বনশ্রী চ্যাটার্জির রিপোর্ট, News Network 7।